বিশ শতকের মেয়ে উপন্যাসটি রচয়িতা কে? বিশ শতকের মেয়ে উপন্যাসটি রচয়িতা ডক্টর নীলিমা ইব্রাহিম। আমি বীরাঙ্গনা বলছি গ্রন্থের লেখক কে? আমি বীরাঙ্গনা বলছি গ্রন্থের লেখক ডক্টর নীলিমা ইব্রাহিম। রমনা পার্কে নাটকটি কে রচনা করেছেন? রমনা পার্কে নাটকটি রচয়িতা ডক্টর নীলিমা ইব্রাহিম। কেয়াবন সঞ্চারিণী ও বিশ শতকের মেয়ে উপন্যাসদ্বয়ের রচয়িতা কে? কেয়াবন সঞ্চারিণী এবং বিশ শতকের মেয়ে এই উপন্যাস দুটি রচয়িতা ডক্টর নীলিমা ইব্রাহিম। নীলিমা ইব্রাহিমের বিখ্যাত গ্রন্থটির নাম কি? নীলিমা ইব্রাহিমের সবচেয়ে বিখ্যাত গ্রন্থটির নাম হচ্ছে আমি বীরাঙ্গনা বলছি। শামসুদ্দিন আবুল কালামের সাহিত্যের মুখ্য উপজীব্য কী ছিল? অর্থাৎ মুখ্য বিষয় ছিল নিম্নবর্গের মানুষ ও তাদের জীবনের কাহিনী। কাশবনের কন্যা কোন জাতীয় রচনা? পঁচিশতম বিসিএসে আসছে। কাশবনের কন্যা একটি উপন্যাস। কাশবনের কন্যা গ্রন্থটির লেখক কে? কাশবনের কন্যা গ্রন্থটির লেখক শামসুদ্দিন আবুল কালাম। কাশবনের কন্যা উপন্যাসের উপজীব্য কী ছিল? অর্থাৎ মূল বিষয় ছিল কাশবনের কন্যা উপন্যাসের মূল বিষয় ছিল জেলে ও বেদেদের জীবন কাহিনী। কাঞ্চনমালা উপন্যাসের রচয়িতা কে? কাঞ্চনমালা উপন্যাসের রচয়িতা শামসুদ্দিন আবুল কালাম। পথ জানা নাই গল্পটি কার লেখা? পথ জানা নাই গল্পটি রচয়িতা শামসুদ্দিন আবুল কালাম। উত্তর পুরুষ উপন্যাসের রচয়িতা কে? উত্তম পুরুষ না কিন্তু উত্তর পুরুষ। উত্তর পুরুষ উপন্যাসের রচয়িতা রাজিয়া রহমান। উত্তম পুরুষ উপন্যাসের রচয়িতা পঁচিশতম বিসিএসে আসছে। উত্তম পুরুষ উপন্যাসের রচয়িতা রশিদ করিম। জীবনের খেলাঘর ও নারঙ্গি বনের ঝড় উপন্যাস দুটি রচয়িতা কে? জীবনের খেলাঘর ও নারঙ্গি বনের ঝড় উপন্যাস দুটি রচয়িতা কাজী আবুল হোসেন। বান্ন বাজার এক গলি কার রচনা? অর্থাৎ বান্ন বাজার এক গলি উপন্যাসের রচয়িতা কে ছিলেন? বান্ন বাজার এক গলি উপন্যাসের রচয়িতা রাবেয়া খাতুন।
রাবেয়া খাতুন বাংলা একাডেমি পুরস্কার পান কত সালে? রাবেয়া খাতুন বাংলা একাডেমি পুরস্কার পান উনিশশো তিয়াত্তর সালে। শাহনামা বাংলায় অনুবাদ করেন কি? শাহনামা বাংলায় অনুবাদ করেন মোজাম্মেল হক। জোহরা উপন্যাসের রচয়িতা কে? জোহরা উপন্যাসের রচয়িতা মোজাম্মেল হক। বঙ্গের প্রতাপাদিত্য এর নাট্যকার কে? বঙ্গের প্রতাপাদিত্য এর নাট্যকার খীরোদপ্রসাদ বিদ্যাবিনোদ। আলিবাবা নাটকটির রচয়িতা কে? আলিবাবা নাটকটির রচয়িতা খীরোদপ্রসাদ বিদ্যাবিনোদ।
তো এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।